তো বন্ধুরা, আজ আমার ননদের বিয়ে, আর এই যে আয়োজন দেখছো, ননদের বিয়ের সব আয়োজন। বিয়েটা কিন্তু মন্দিরেই হয়েছে আর ছোটোখাটো করেই বিয়েটা হয়েছে। আর এখানে দেখো বর বাবাজি কিন্তু চলে এসেছে বরণের জন্য।
চলো আসো আসো আসো।
আর তো বিয়ের আগে কিছু রিচুয়াল থাকে, তো সেগুলো কিন্তু হয়নি, কারণ মন্দিরে যেহেতু বিয়ে হচ্ছে আর ওদের বাড়ি থেকেও কোনো কিছু জানি না কী ব্যাপার হলো। তো যাই হোক, সোজা কিন্তু বর বাবাজি এসে গেছে এখন বিয়ে বিয়ের আসরে, মানে যেখানে বিয়ে হবে সেখানে।
কে তুলছে?
আর বিয়েতে আমাদের তরফ থেকে মেয়েকে যা যা জিনিসপত্র দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু বিয়ের আগে তার শ্বশুরবাড়িতে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আর যে সমস্ত জিনিসপত্র যেগুলো মানে টুকটাক বিয়ের আসরে দিতে হয় সেইগুলোই কিন্তু আমরা সঙ্গে করে নিয়ে এসেছিলাম।
রোদটা প্রচুর হয়েছে দেখেছো?
আর এখানে দেখো, এখানে কিন্তু বর এসে গেছে বিয়ের পিঁড়িতে। তো চলো তারই কিছু ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। পুরোটা আমি হয়তো ক্লিপ তুলে নিতে পারিনি, কারণ বুঝতেই পারছো একটা অনুষ্ঠান বাড়িতে একা হাতে সব মানে তুল তোলা সম্ভব হয়ে ওঠেনি আমার পক্ষে। তবে যেটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি সেটা সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো এখানেই দেখো, আমাদের যেহেতু ব্রাহ্মণ, তো সেই হিসেবে কিছু রিচুয়াল হয়তো তোমাদের নতুন লাগবে, তো তাই ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নিই। আশা করি তোমাদের এই ভিডিওটা খুব ভালো লাগে। তবে একসঙ্গে পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, একটু একটু করে আমি শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তবে এখানে একটা কথা বলে রাখি, আমার শ্বশুরবাড়ি বা বাপের বাড়িতে যেরকম নিয়মে বিয়ে হয়েছিল, আমার ননদের কিন্তু শ্বশুরবাড়ি থেকে নিয়মটা একটু আলাদা। তো ওদের নিয়ম মতোই আর আমাদের নিয়ম, মানে দুটো নিয়ম, মানে দুই বাড়ির নিয়ম মিলে কিন্তু ওদের বিয়েটা হয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু বিয়ে শুরু হয়ে গেছে। আর পুরোহিত মশাই যেরকম সেরকমভাবে আমার শ্বশুরমশাইকে বলে বলে দিচ্ছেন, আমার শ্বশুরমশাই আর আমার মানে যে জামাই, ও কিন্তু সেমভাবেই করছে। আর আমাদের জামাইয়ের কিন্তু একটা বিশেষত্ব কি জানো তো, ও কিন্তু ওর চুলটা খুব ভালোবাসে, কিন্তু কথায় কথায় চুলে কিন্তু বলে না একটু স্টাইল মারানো। যাই হোক, যে যার একটা পার্সোনালিটি থাকে। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমাদের জামাই বাবা জীবন কেমন দেখতে বা তোমাদের কেমন লাগছে।
মধু
চলো এখানে বিয়ে হতে থাক, আমরাও একবার গিয়ে ঘুরে আসি আমার ননদিনীর রুমে। তো ননদিনী একটা রুমে বসে আছে, যেহেতু বিয়ের আগে বরের মুখ দেখা বারণ, তাই একটা রুমে ওকে বসিয়ে রাখা হয়েছে।
এটা পুরো অন্ধকার লাগছে না?
আর ওই যে পাশে ছেলেগুলো, ওরা কিন্তু বরের বন্ধু। আর এখানে কিন্তু দেখো ননদিনী কিন্তু খুব হ্যাপি, কারণ স্বাভাবিকভাবেই আজকের দিনটা প্রত্যেকের লাইফে কিন্তু একটা বিশেষ দিন। তো চলো আবারও বিয়ের আসরে চলে এসেছি।
कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना। प्यार प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना। कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना। प्यार प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना।
আর এদিকে দেখো আমার যা এক জায়গায় আলাদাভাবে বসে আছে, কারণ ওর যে দুটো পুচকু আছে এত দুষ্টু যে কী আর বলি, কোনো অনুষ্ঠানে আর মানে ওকে আর যোগ দিতে দেয়নি।
ভিডিওই করছি কুত্তা, করছি দাঁড়া
যাই হোক, আমি চলে এসেছি জায়ের কাছে, একটুখানি দুজনের সঙ্গে টাইম স্পেন্ড করবো, কারণ ও থাকে বাইরে, আমিও থাকি বাইরে, তাই যতটুকুনি সময় পাওয়া যায় দুজন দুজনের সঙ্গে মস্তি করে কাটিয়ে দিই। আর ওর না অনেকক্ষণ ধরে কিন্তু মাথা যন্ত্রণা করছিলো, কারণ কী বলতো, আমার যে পুচকু দুটো, ওই যে একটা পুচকু দেখছো আর একটা পুচকু আমার দেওরের কাছে আছে, ওই পুচকু দুটো যেহেতু নতুন এখানে সবার কাছে, তাই তাই না সবার কাছে কিন্তু যেতে চাইছিল না।
দাঁড়াও, ভিডিও করছি না।
আর যার জন্য ওর পক্ষে অনেকটা কঠিন, মানে হ্যাট্রিক হয়ে যাচ্ছিলো যে দুটো বাচ্চা সামলানো।
कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना।
তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
प्यार प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना।
कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना। प्यार प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना। उसे हंसना भी होगा, उसे रोना भी होगा, उसे पाना भी होगा, उसे खोना भी होगा। सुबह शाम तन्हाई में आहें भरेगा। हर दिल जो प्यार करेगा, हर दिल जो प्यार करेगा। कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना। प्यार प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना। कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, कहता है पल पल तुमसे हो के दिल ये दीवाना, एक पल भी जाने जाना हमसे दूर नहीं जाना। प्यार प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना, प्यार किया तो निभाना।
তো বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি। আমি কিন্তু আরও অনেক অনেক ক্লিপ নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো নেক্সট পার্টের জন্য কিন্তু তোমাদের অপেক্ষা অবশ্যই করতে হবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব করে অল বাটনটা কিন্তু প্রেস করে রেখো, তাহলে নতুন ভিডিও তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আসবে। তো নেক্সট পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি তোমাদের সামনে।